সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, অনলাইন রেইকি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এর আগের ভিডিওতে আমরা শিখেছি বন্ধুরা কিভাবে আমরা রেইকির পাঁচটা নীতিকে পালন করে আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলব, কিভাবে রেইকি ফার্স্ট ডিগ্রি অ্যাটুনমেন্টের পরে আমাদের টোয়েন্টি ফোর পয়েন্টকে টাচ করে হিলিং করে আমাদের শরীরের সমস্ত রোগকে ভেতর থেকে নির্মূল করব। ইভেন কিভাবে রেইকির তিনখানা সিম্বল অর্থাৎ চকুরেই, সেইহেকি, হোন সাজে সোনেন তিনটে সিম্বলকে অ্যাপ্লিকেশন করে আমাদের শরীরের বিভিন্ন পয়েন্টে টাচ হিলিং করে আমাদের শরীরের এবং মনের শক্তিকে বহুগুণ বাড়িয়ে নেব। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমরা শিখব যে কিভাবে আমরা ক্রিস্টালের ইউজ করে এই যে রেইকির শক্তি আছে আমাদের মধ্যে, এই শক্তির সাথে কমিউনিকেট করে আমরা আমাদের লাভ রিলেশন বা আপনার ক্লায়েন্টের লাভ রিলেশনকে আপনি ইমপ্রুভ করতে পারবেন। ইয়েস বন্ধুরা, তো আপনি এখন সেকেন্ড ডিগ্রির অধিকারী হয়ে গিয়েছেন। এখন আপনি বিভিন্ন ধরনের হিলিংতে অংশগ্রহণ করবেন বা আপনার কাছে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের প্রবলেম সলভের জন্য আসবে। তার মধ্যে কিছু কিছু মানুষ আসবেন যাদের লাভ রিলেশনটা খুব খারাপ বা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে বা সংসারের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হচ্ছে বা নিজের আপনজন কোনোভাবে তার আপনজনকে ভুল বুঝছে, এরকম বেশ কিছু প্রবলেম আপনাদের কাছে আসবে। তো এই ক্ষেত্রে আপনারা যদি রোড কোয়ার্টজ ক্রিস্টালকে চার্জ করে এনার্জাইজড করে সেই ক্রিস্টালকে আপনি আপনার ক্লায়েন্টকে দিয়ে দিতে পারেন, তো সেই ক্লায়েন্ট কিন্তু ধীরে ধীরে তার যে লাভ রিলেশন আছে সেই লাভ রিলেশন তাদের ইমপ্রুভ হতে শুরু করবে। বা আপনারও যদি কোনো লাভ রিলেশনের প্রবলেম থাকে বা স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, তো আপনারাও এই রোড কোয়ার্টজ ক্রিস্টালটাকে চার্জিং করে আপনারা ব্যবহার করলে আপনারা দেখতে পাবেন আপনাদের দাম্পত্য জীবন ধীরে ধীরে সুখময় হয়ে উঠছে বা আপনাদের জীবনটা ধীরে ধীরে আনন্দদায়ক হয়ে উঠছে। তো বন্ধুরা, রোজ কোয়ার্টজ ক্রিস্টালটা আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। হালকা গোলাপি টাইপের দেখতে হয়, আপনারা দেখতেই পাচ্ছেন, কিছুটা সাদা কিছুটা গোলাপি। তো বন্ধুরা, রোজ কোয়ার্টজ ক্রিস্টালটা আপনারা যাতে অরিজিনাল এবং খাঁটি মানে সংগ্রহ করতে পারেন তার জন্য এই রোজ কোয়ার্টজ ক্রিস্টালের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। কারণ বন্ধুরা, প্রায় দেড় হাজার রকমের ক্রিস্টাল পাওয়া যায়, তো কিছু কিছু ক্রিস্টাল দেখতে এমন হয় অনেকটা একই রকম হয়। তো অরিজিনাল এবং আসল ক্রিস্টাল আপনি যাতে সংগ্রহ করতে পারেন তার জন্য অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই রোজ কোয়ার্টজ ক্রিস্টালের লিঙ্ক দিয়ে দেবো। আপনারা ওই লিঙ্কতে ক্লিক করে ডাইরেক্টলি স্বল্প মূল্যের মধ্যে এই রোজ কোয়ার্টজ ক্রিস্টাল নিয়ে নিতে পারবেন। আপনি আপনার জন্য নিতে পারবেন, আপনার ক্লায়েন্টের জন্য নিতে পারবেন। তো বন্ধুরা, যখন আপনার কাছে কোনো ক্লায়েন্ট এইরকম অভিযোগ নিয়ে আসবে যে লাভ রিলেশনের মধ্যে ইমপ্রুভমেন্ট চাই বা স্বামী স্ত্রীর মধ্যে একটা সমঝোতা হচ্ছে না বা স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিভোর্স পর্যায়ে চলে যাচ্ছে, তো আপনি সেই ক্লায়েন্টকে খুব সহজেই একটা রোজ কোয়ার্টজ ক্রিস্টাল এনার্জাইজড করে চার্জ করে যদি দিয়ে দিতে পারেন তো খুব ইজিয়েস্ট ওয়েতে কিন্তু তার লাভ রিলেশনশিপ ইমপ্রুভ হতে শুরু করবে। কারণ বন্ধুরা, এই ক্রিস্টালের মধ্যেও এমন শক্তি আছে, আপনি যে এনার্জি দ্বারা ক্রিস্টালকে চার্জ করেন সেই এনার্জিটাকে এ কিন্তু রিজেনারেট করতে পারে। ইয়েস বন্ধুরা, তার মানে আপনি যদি একটা ইন্টেনশন দিয়ে এই ক্রিস্টালটাকে চার্জ করেন, এই ক্রিস্টালটা সেই ইন্টেনশনটাকে বারবার বারবার রিজেনারেট করবে এবং আপনি যে উদ্দেশ্যে এই ক্রিস্টালটাকে চার্জ করেছেন সেই উদ্দেশ্য সফল হতে সাহায্য করবে। তো বন্ধুরা, রোজ কোয়ার্টজ ক্রিস্টালটা আপনারা কোনো অনলাইন থেকে বা আপনি কোনো বিশ্বস্ত দোকান থেকে কিনে আনার পরে আপনাকে রোজ কোয়ার্টজ ক্রিস্টালটাকে করতে হবে কি, আপনার বাড়িতে যে নুন হয় সেই নুনের একটু জল বানাবেন বা দোকান থেকে বা দশকর্মার দোকান থেকে সৈন্ধব লবণ কিনে এনে খুব ভালো হয়। সৈন্ধব লবণের জলে আপনি যদি ক্রিস্টালটাকে সারা রাত ডুবিয়ে রাখতে পারেন খুব ভালো হয়। তো সৈন্ধব লবণ না পাওয়া গেলেও আপনার বাড়িতে যে ন্যাচারাল লবণ পাওয়া যায় সেই লবণ জলে সারা রাত এই ক্রিস্টালটাকে ডুবিয়ে রাখুন। রাখার পরে সকালবেলা আপনি এই ক্রিস্টালটাকে আপনার বাড়িতে যে ট্যাপ হয় ওই ট্যাপটা চালিয়ে দিন, দিয়ে ওই ট্যাপের জলটা এই ক্রিস্টালের মাথা দিয়ে ফেলতে থাকুন। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে প্রবাহমান জলে ক্রিস্টালটাকে ধুয়ে নিন। যদি আপনার বাড়িতে ট্যাপ না থাকে, আপনি আপনার পাত্র, যে কোনো পাত্রে করে জল নিয়ে এইভাবে ওপর থেকে ঢেলেও আপনি ক্রিস্টালটাকে ধুয়ে নিতে পারবেন। নেয়ার পরে আপনাকে রেইকি শক্তিকে কল করতে হবে। রেইকি শক্তিকে আপনি কিভাবে কল করবেন তার প্রার্থনা বা রেইকি এনার্জিকে কল করার ভিডিও আমি আপনাদের দিয়েছি, আপনারা সেইভাবে রেইকি শক্তিকে কল করে নেবেন। যদি আপনার হাতে টাইম একটু কম থাকে, জাস্ট আপনি হাতটাকে জড়ো করে এইভাবে নিজের নাম নেবেন যে আমি palash bar এখানে উপস্থিত থাকার জন্য নিজেকে ধন্যবাদ জানাচ্ছি, মহাজাগতিক প্রাণশক্তি রেইকি এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি, রেইকি গুরু ডক্টর মিকাও উসুইকে ধন্যবাদ জানাচ্ছি, রেইকি শিক্ষক আমার নাম বলবেন palash barকে আমার জীবনে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি, আমার মাতা পিতা আমাকে সুন্দর জীবন প্রদান করেছেন সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। হে মহাজাগতিক প্রাণশক্তি রেইকি, তুমি আমার শরীরের মধ্যে প্রবাহিত হও, হয়ে এই ক্রিস্টালকে চার্জ হতে সাহায্য করো, যাতে করে আমি অমুক ব্যক্তির লাভ ও রিলেশনশিপের সম্পর্কটা সুন্দর করে গড়ে তুলতে পারি। তো বন্ধুরা, এইভাবে আপনি প্রার্থনা করুন। করার পরে আপনি এনার্জিটাকে একটু চেক করবেন, এনার্জিটাকে দেখবেন এইভাবে এইভাবে হাতটা যখন করবেন, রেইকি শক্তিকে কল করার পরে আপনি এইভাবে এনার্জি চেক করার পরেই বুঝতে পারবেন আপনার হাত দিয়ে একটা এনার্জি প্রবাহ শুরু হয়ে গিয়েছে। এনার্জিটা চালু হয়ে যাওয়ার পরে আপনি জাস্ট এইভাবে রোজ কোয়ার্টজ ক্রিস্টালটাকে হাতের মধ্যে রাখবেন, রেখে তার দিকে তাকিয়ে থাকবেন, থেকে মনে মনে কল্পনা করবেন আপনার মাথা থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডীয় একটা তেজালো গোলাপি রঙের রে আপনার মাথা, কপাল, গলা, বুক আপনার হাত দিয়ে প্রবাহিত হয়ে, এই হাত দিয়েও প্রবাহিত হচ্ছে, হয়ে এই হাত দিয়ে ক্রিস্টালটাকে পুরো গোলাপি করে দিচ্ছে এবং এই হাত দিয়েও প্রবাহিত হয়ে পুরো ক্রিস্টালকে এইভাবে হাতটা রাখুন এবং মনে মনে ভাবুন যে ক্রিস্টালকে পুরো গোলাপি আলোয় আলোকিত করে দিচ্ছে এবং এর ভেতরের প্রত্যেকটা কণা, প্রত্যেকটা অণু, পরমাণু যা কিছু আছে ক্রিস্টালের ভেতরের প্রত্যেকটা কণা ভাইব্রেট করতে শুরু করেছে এবং লাভ এবং রিলেশনশিপে পূর্ণ হয়ে যাচ্ছে। আপনি যে ব্যক্তির হয়ে প্রোগ্রামিং করছেন তার মুখটা আপনি মনে মনে কল্পনা করতে পারেন, সেই ব্যক্তিটার লাভ ও রিলেশনশিপ খুব সুন্দর হয়ে গিয়েছে বা তারা খুব সুন্দরভাবে সংসার করছে, তারা খুব সুন্দরভাবে জীবনযাপন করছে, এটা কল্পনা করুন। করতে করতে চকুরে সিম্বলটা ড্র করুন বন্ধুরা, এইভাবে চকুরে সিম্বলটা ড্র করুন। সাড়ে তিন ভাগ ড্র করার পরে আপনি চকুরেটাকে এইভাবে মনে মনে কল্পনা করুন, এই ক্রিস্টালের মধ্যে চকুরে সিম্বলটা সেভ হয়ে গেল এবং তিনবার মন্ত্র বলুন, চকুরেই চকুরেই চকুরেই, শুদ্ধ হোক শুদ্ধ হোক শুদ্ধ হোক, শক্তিশালী হোক শক্তিশালী হোক শক্তিশালী হোক। এরপরে আপনি সেহেকি সিম্বলটা ড্র করবেন একইভাবে। সেহেকি সিম্বলটা ড্র করার পরে সেহেকি সিম্বলটাও একইভাবে এই ক্রিস্টালের মধ্যে সেভ করবেন এবং মনে মনে তিনবার মন্ত্র বলবেন, সেহেকি সেহেকি সেহেকি, শুদ্ধ হোক শুদ্ধ হোক শুদ্ধ হোক, শক্তিশালী হোক শক্তিশালী হোক শক্তিশালী হোক। তো বন্ধুরা, এইভাবে আপনি বেশ কিছুক্ষণ চকুর এই সিম্বল এবং সেহেকি সিম্বল ড্র করে রেইকি দিতে থাকুন এবং মনে মনে কল্পনা করুন চকুর এই সিম্বলের সাদা এনার্জি এই ক্রিস্টালের ভেতরে প্রত্যেকটা কণাকে শক্তিশালী করে তুলেছে এবং সেহেকি সিম্বলের গোলাপি লাইট বা গোলাপি এনার্জি এই ক্রিস্টালের প্রত্যেকটা কণাকে লাভ ও রিলেশনশিপে পরিপূর্ণ করে দিয়েছে। অর্থাৎ আপনি যে ব্যক্তির হয়ে এই ক্রিস্টালটা চার্জ করছেন তার জীবন সুন্দরভাবে গড়ে উঠেছে, তার জীবন খুব সুন্দরভাবে কাটছে। তিনি যার হয়ে প্রোগ্রামিং করছেন বা যার হয়ে আপনার কাছে প্রোগ্রামিং করার জন্য এসেছেন তার সাথে তিনি সুখে ঘর সংসার করছেন। এইভাবে আপনি কল্পনা করতে করতে সম্পূর্ণ খুশি মনে তিন থেকে পাঁচ মিনিট রেইকি দিতে থাকুন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট আপনাকে অবশ্যই রেইকি দিতে হবে। তিন থেকে পাঁচ মিনিট সব থেকে কম টাইম হলে দেবেন, আর সব থেকে বেটার রেজাল্ট পাওয়ার জন্য পনেরো থেকে কুড়ি মিনিট রেইকি প্রেরণ করুন। করার পরে রেইকি শক্তিকে ধন্যবাদ জানান যে মহাজাগতিক প্রাণশক্তি রেইকি তুমি আমার মধ্যে প্রবাহিত হয়ে এই ক্রিস্টালকে চার্জ করে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এটা দেওয়ার পরে আপনি এনার্জিটাকে কাট করবেন এইভাবে, কাট কাট কাট। এটা করার পরে বন্ধুরা ক্রিস্টালটা চার্জ হয়ে যাবে এবং আপনি এই ক্রিস্টালটা যে ব্যক্তির জন্য প্রোগ্রামিং করেছেন তাকে দিয়ে দিন। বন্ধুরা, এইভাবে ক্রিস্টালটা দিয়ে দেওয়ার পরে যে ব্যক্তিকে ক্রিস্টালটা দেবেন তাকে আপনি কয়েকটা কথা বলে নেবেন। যেমন তাকে বলবেন যে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যাওয়ার পরে ক্রিস্টালটাকে এইভাবে হাতের মধ্যে রেখে এইভাবে আরেকটা হাত ওপরে দিয়ে মনে মনে তিনি যে ঈশ্বরে বিশ্বাস করেন, ঈশ্বর আল্লাহ বা গড যে শক্তিকেই বিশ্বাস করেন তার নাম মনে মনে জপ করতে থাকবেন এবং মনে মনে কল্পনা করবেন সেই ঈশ্বরীয় শক্তি বা আল্লাহ শক্তি বা গডের শক্তি এই ক্রিস্টালের এনার্জিকে আরও শক্তিশালী করে দিয়েছে এবং সেই ব্যক্তির লাভ ও রিলেশনশিপকে সুন্দরভাবে গড়ে দিয়েছে এবং তারা সুন্দরভাবে ঘর সংসার করছেন। এইটা কল্পনা করতে বলবেন প্রতিদিন সকালবেলা উঠে। আর একটা কথা বলবেন যে এই ক্রিস্টালটা যেন সবসময় সেই ব্যক্তির সাথেই থাকে। ইয়েস বন্ধুরা, সবসময় যেন এই ক্রিস্টালটা সেই ব্যক্তির সাথেই থাকে আর এই ক্রিস্টালটা যেন কোনোভাবে কোনো নোংরা বা কোনো অশুচি জায়গার সংস্পর্শে না আসে বন্ধুরা, অর্থাৎ আপনি কোনো নোংরা জায়গায় এই ক্রিস্টালটাকে রাখতে বারণ করবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার ক্লায়েন্টকে পরামর্শ দিন, দেওয়ার পরে এই ক্রিস্টালটা সাথে দিয়ে ছেড়ে দিন। দিয়ে এইভাবে আপনার ক্লায়েন্ট যদি কিছুদিন এই নিয়ম নীতি পালন করতে থাকে তো ডেফিনেটলি আপনি দেখতে পাবেন যে আপনার ক্লায়েন্টের কিন্তু যে লাভ ও রিলেশনশিপের প্রবলেম হচ্ছিল সেগুলো ধীরে ধীরে মিটে যেতে শুরু করেছে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও, লাভ ও রিলেশনশিপ কিভাবে আপনারা উন্নত করবেন, আপনার বা আপনার ক্লায়েন্টের উন্নত করতে পারবেন ক্রিস্টাল প্রয়োগ করে। তো পরবর্তীকালে রেইকি টিউটোরিয়ালে আমি আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে আসছি। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকি শক্তিশালী এনার্জি হিলিং টিচার।